Hello guys, welcome back to my another vlog, another video. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব নিজের একটা অভিজ্ঞতার কথা। আজকে হচ্ছে ছুটির দিন, তো ছুটির দিনে ভাবলাম তোমাদের সঙ্গে কোন ভিডিও শেয়ার করা যাক, তাই ভাবলাম নিজের অভিজ্ঞতার কথাই শেয়ার করা যাক। কারণ বহুদিন ধরে আমি ভাবছিলাম যে এই ভিডিওটা আমি কবে শেয়ার করব। এর আগে তোমরা একটা ভিডিওতে প্রচুর ভালোবাসা দিয়েছো, প্রচুর রিয়াকশনস পেয়েছি আমি, যেখানে আমি ওই গঙ্গাসাগর মেলার তান্ত্রিকরা কী করে সেটা নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম। তো মেনলি আজকে সেই রিলেটেডই একটা ভিডিও দেবো, যেটা আমার লাইফে সত্যিই খুব একটা ব্যাড ইম্প্যাক্ট ফেলেছিল। তো ওই ইম্প্যাক্ট ফেলার পরে মানে আমি জীবন থেকে অনেক কিছু শিখে ফেলেছি। মানে সব কিছু করার আগে ভাবনা চিন্তা করতে হবে, দুপা বেরোনোর আগে বা দুপা এগোনোর আগে সব কিছু ভেবে নিতে হবে যে তোমার আগামীতে কি অপেক্ষা করছে। আর এই পুরো ভিডিও দেখার পর তোমরা হয়তো এইটুকু নিজেরা বুঝতে পারবে যে না, তন্ত্র, পুজো বা রুদ্রাক্ষ বা কোনো খাবার বা কোনো কিছু, সব কিছু কিন্তু ইজি নয়। মানে ভাবতে হবে যে আমি তার থেকে কোনো কিছু নেবো কি না। তো চলো আজকে বেশি কথা না বলে আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আর যদি আজকে ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, আর হ্যাঁ কমেন্ট করতে ভুলো না কিন্তু, কেমন আছো তোমরা। তো চলো এখান থেকে স্টার্ট করা যাক আজকের ভিডিওটা। এখন আমি বসে আছি কোথায় জানো? এখন বসে আছি বাড়ির ছাদে। এই যে রুমটা দেখতে পাচ্ছ, এই রুমটাতে আমি বহু বছর ধরে পড়াশোনা করতাম। আর তারপর যখন আগুন লেগে যায় আমাদের বাড়ির ছাদের এই ফ্লোরটাতে, তারপর থেকে কিন্তু আর এখানে পড়াশোনাটা হয় না। আর এটা এখন স্টোর রুম হয়ে রয়েছে। আর উপরে সেরকমভাবে আমরা কেউই আসি না, টুকটাক কাজ করতে ছোটো মা একটু উপরে আসে, আর বাদবাকি কেউ না। আর এই রুমটা দেখতে পাচ্ছ জানলাটা, এটা কিন্তু পুরোপুরিভাবে পুড়ে গিয়েছিল। আর এটার পিছনে অনেক কাহিনিও আছে, মানে হন্টেড কাহিনী রয়েছে গোটা বাড়ির। তো ওই জন্য আমি ভাবলাম আজকে আমি এখান থেকে শ্যুট করি ভিডিওটা, যাতে তোমরা খানিকটা রিলেট করতে পারো। গত বছর গঙ্গাসাগর মেলায় আমি গিয়েছিলাম, মানে যেটা বাবুঘাটে হয়। তো বাবুঘাটে গঙ্গাসাগর মেলাতে আমি যখন কাজ করছি, তো কাজ শেষ, কাজ করার পর যখন ফিরে আসছি, ডান দিক দিয়েও একটা গলি ছিল বেরোনোর, বাঁ দিক দিয়েও গলি ছিল বেরোনোর। তো আমরা ডান দিকের গলিটা চুজ করেছিলাম, কারণ ওদিকে আমাদের গাড়িটা ছিল। তো আমরা গাড়িটা ধরবো বলে ডান দিক দিয়ে আমরা এগোচ্ছিলাম। আর আমি এগোতে এগোতে দেখছিলাম প্রচুর তান্ত্রিকরা ওখানে বসে তন্ত্র সাধনা করছে, এবং সেখানে অঘোরী তান্ত্রিক ছিল, নাগা সন্ন্যাসী ছিল, অনেকেই ছিল। তো আমি জানি না কেন সামহাও আমার মনে হয়েছিল যে আমি ওই না মানে ওই জায়গাটাতে আমি একটু ক্রস করে যাই, দেখি কি হচ্ছে না হচ্ছে, তারা কিভাবে পূজা অর্চনা করছে। তো আমি ঠিক করি যে না চলো আমি ওদিকটা দিয়ে এগোই। আর ইন the main time আমি বেশ কয়েকদিন আগে থেকে ওই ঘটনার আমি পড়ছিলাম একটা বিষয়, কর্ণপিশাচিনী কি অ্যাকচুয়ালি। কর্ণপিশাচিনী মানে হচ্ছে কর্ণ মানে কান, আর পিশাচিনী মানে তো তোমরা জানোই খারাপ ইভেল বা খারাপ আত্মা। তো পিশাচিনীর এই বিষয়গুলো নিয়ে আমি ভীষণভাবে পড়াশোনা করছিলাম, আমি ভীষণ ইন্টারেস্টেড ছিলাম এই বিষয়ে। তো পড়তে পড়তে আমি জানতে পারলাম যে কর্ণপিশাচিনী হচ্ছে যে দেবদেবীর যে খারাপ ব্যাড সাইড থাকে, মানে দশম মহাবিদ্যার মধ্যে এটাও একটা বিদ্যা, যেখানে শক্তিকে আরাধনা করা হয় নিজের শক্তি বাড়ানোর জন্য। মানে যখন তুমি একজন তান্ত্রিক হবে বা একজন অঘোরী তান্ত্রিক হবে, তখন তুমি সেটাকে ইউটিলাইজ করতে পারবে বা ব্যবহার করতে পারবে। এবং এই কর্ণপিশাচিনীকে তান্ত্রিক বা যারা অঘোরী তান্ত্রিক হয় তারা ব্যবহার করে কিসে না ভবিষ্যৎটা জানার জন্য, কারণ সেটাও কিন্তু একটা ব্যবসার ক্ষেত্রে ইম্পর্টেন্ট। যারা বড় নেতা, যারা বড় সিনেমা আর্টিস্ট হয় বা যারা বিজনেস খুলতে যাচ্ছে, বিরাট বড় বিজনেসম্যান, তো তাদের ক্ষেত্রে কী হয়, ভবিষ্যৎটা জানাটা খুব ইম্পর্টেন্ট, কিন্তু ভবিষ্যৎ জানার তো উপায় আমাদের কারোর কাছে নেই। এক্ষেত্রে দাঁড়িয়ে যারা কর্ণপিশাচিনীর তন্ত্র সাধনা করে তাদের খুব প্রয়োজন পড়ে এই মানুষগুলোর কাছে। কেন? তারা আগামী ভবিষ্যৎটা বলে দেয়। এবং যারা তন্ত্র সাধনা করে তারা নিজেরাই বলছিল ভীষণ কঠিন এ তন্ত্র সাধনা, এবং 14-15 দিনের তপস্যা থাকে, তোমাকে নিজের মলমূত্র নিজেকে গ্রহণ করতে হয়, আরও নোংরা নোংরা ব্যাপার রয়েছে। তারপরে তুমি এই কর্ণপিশাচিনীর মানে শক্তি তুমি নিজের মধ্যে পাবে। এবং যে কর্ণপিশাচিনী একবার কারোর ওপর ভর করে বা কারোর সঙ্গে একবার থাকা শুরু করে, সে কিন্তু তোমার চারপাশে কোনো মানুষকে থাকতে দেবে না। তো এই বিষয় নিয়ে আমি বেশ খানিকদিন ধরে পড়াশোনা করছিলাম, করতে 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 আমি জানতে পেরেছিলাম এগুলো করে হচ্ছে মূলত যারা হচ্ছে অঘোরী তান্ত্রিক হয়। অঘোরী মানে যারা সবসময় কালো বস্ত্র পরিহিত থাকে, অন্ধকারে তন্ত্র সাধনা করে, শ্মশানে বসে তন্ত্র সাধনা করে, মানুষের শবদেহের ওপর বসে তন্ত্র সাধনা করে, তারা হচ্ছে এই অঘোরী। এবং আমার চোখে ওই দিনকে পড়ে একজন অঘোরী। এবং আমি যখন তার ওখান থেকে ক্রস করছিলাম, আমি জানি না কি হয়েছিল, আমার সঙ্গে তার আই কন্ট্যাক্ট হয়েছিল। এই আই কন্ট্যাক্টের পর আমি পাশ কাটিয়ে চলে যাই। আমার বড় অদ্ভুত লাগে দেখতে, আমি সেখান থেকে চলে যাই। কিন্তু যাওয়ার পরেও জানি না কি হয়েছিল, আমি আবারও তার কাছে ফিরে আসি, কাজ টাজ করে আবারও ফিরে আসি। এবং আমি আমার সঙ্গে যিনি ছিলেন একজন দাদা, তাকে আমি বলছিলাম যে চলো না দাদা, আমরা যাই ওনার সঙ্গে গিয়ে একটু কথা বলি এই বিষয় নিয়ে। উনি আমার ভিডিও করে দিয়েছিলেন, আমার ভালো মনে আছে। তা আমি এরকম ইউটিউব চ্যানেলে দেবো বলেই আমি আরও ভিডিও করতে গিয়েছিলাম। তা সেটাই আমার কাল হয়েছিল জীবন, অনেক বড় একটা কাল। তা আমি তার সঙ্গে যাই, তান্ত্রিকটার সঙ্গে কথাবার্তা শুরু করি এবং সে আমি কোথায় কাজ করি দেখে সে ভীষণ এক্সাইটেড হয়ে পড়ে এবং আমার কাছ থেকে বিভিন্ন পার্সোনাল ম্যাটার জানতে শুরু করে। আমি বেসিক্যালি এমন একটা মানুষ, ভীষণ রিজার্ভ, চট করে আমি মানুষের সঙ্গে কথা অবশ্যই বলি, কিন্তু নিজের ব্যক্তিগত জিনিসপত্র ইনফরমেশন আমি শেয়ার করি না। কিন্তু ওই মানুষটার সঙ্গে, ওই তান্ত্রিকটার সঙ্গে আমি জানি না সেদিনকে কী হয়েছিল, আমি সমস্ত পার্সোনাল ম্যাটার না শেয়ার করতে শুরু করেছিলাম। আমার নাম, আমি কোথায় থাকি, আমার ডেট অফ বার্থ থেকে শুরু করে আমার বাড়িতে কারা কারা রয়েছে, প্লাস আমার এই মুহূর্তে পার্সোনাল লাইফের স্ট্যাটাস কী, সমস্ত বিষয় উনি আমার থেকে জানতে চান। এবং এইটুকু বলার পর উনি আমাকে ফাটাফাট ফাটাফাট বলে দিচ্ছিলেন যে আমার পাস্টে কী ঘটেছে, আমার ফিউচারে ঘটার কী কী পসিবিলিটিস রয়েছে। আমি না কিছু তাকে বলেছি বা না কিছু জানতে চেয়েছি, কিছু না। বেশ খানিকক্ষণ পর উনি আমাকে কয়েকটা কথা বলতে শুরু করেন যে তুমি ভীষণ মানে আপসেট রয়েছো মনে মনে। আমি বললাম হ্যাঁ। তোমার কিছুদিন আগেই একটা সম্পর্ক থেকে তুমি বেরিয়ে এসছো, ভীষণভাবে তুমি ভেঙে পড়েছো। আমি বললাম হ্যাঁ। বলছে কিন্তু আগামী দিনে তোমার একটা ভালো সম্পর্ক হবে, তুমি আবার নতুন করে জীবনে ফিরে পাবে অনেক কিছু। আমি বললাম আচ্ছা। এই সমস্ত কথা বলতে বলতে হঠাৎ করে তার প্রতি একটা বিশ্বাস জন্মায়, যেহেতু তিনি ওই কথাগুলো বলছিলেন। কথা বলতে বলতে উনি আমাকে কয়েকটা জিনিস দিলেন। তোমাদের বলে থাকবো যে যদি কখনো কোনো তান্ত্রিক কোনো জিনিস দেয় এই ধরনের, প্লিজ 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 কেউ কোনো দিনও নেবে না, ডেঞ্জারাস হয় এই জিনিসগুলো। কি আমাকে দিয়েছিল আমি তোমাকে বলি। আমাকে 3 থেকে 4টে জিনিস তারা দেয় ওই তান্ত্রিকটা। আমাকে বলে যে তোমাকে একটা লাল রঙের একটা টুকরো দিয়েছিল কাপড়ের, সেই কাপড়ের টুকরোটা বলেছিল যে মা কামাখ্যার ওখান থেকে আনা হয়েছে, একদম মা কামাখ্যার নিজের গায়ের কাপড় এটা। প্লাস আমাকে একটা ওই তাবিজের জন্য একটা জিনিস, কয়েকটা চাল দেয়, সিঁদুর মাখা চাল দেয়, কয়েকটা হলুদের কয়েকটা টুকরো, কাঁচা হলুদের টুকরো, আর আরেকটা জিনিস দিয়েছিল একটা সিঁদুর। তা এর মধ্যে সব কিছু আমাকে দিয়ে বলেছিল যে তুমি কি করবে, এই চালটা তোমার কাজের জায়গায় বা বাইরের জায়গায় অনেক শত্রু রয়েছে, ঠাকুরের সিংহাসনে তুমি দিয়ে রাখবে এবং দেওয়ার পরে তুমি ওইটা কাউকে বলবে না। আমি তো তখন একটু মানে অবাকই হলাম যে বিষয়টা কেন বলছে, কিন্তু আমি তোমাদের বলছি না সেদিনকে কিছু একটা আমার হয়েছিল যেটা শুনে আমার কোনোভাবেই মনে হচ্ছে না যে তান্ত্রিকটা আমার ক্ষতি করতে পারে। উনি যা বলছেন তাই আমি একদম পুরো মানে বাচ্চা ছেলের মতন বা বাচ্চা মেয়ের মতন আমি ঢকঢক করে গিলছি এবং যা বলছেন তাই মেনে নিচ্ছি। উনি আমাকে বললেন যে এটা রাখবে তোমার সিংহাসনে, ঠাকুরের সিংহাসনে। বললাম হ্যাঁ রাখবো, নিজের কাছে রাখলাম। কাপড়ের যে ঠাকুরের টুকরোর যে চেলিটা দিলাম সেই চেলিটাও নিজের কাছে রাখলাম। এবং আমাকে উনি কী করলেন না, সিঁদুর দিল আমাকে, সেই সিঁদুরটা কী করলো আমাকে কপাল এখানে পরাতে গেছিলো। আমি বললাম না না ওখানে পরাবেন না, আমার কাজ রয়েছে, আমাকে ওখানে পরাবেন না। উনি আমার কাছে এলো, এসে আমি একটা অবিবাহিত মেয়ে, আমার কপালের এই জায়গাতে উনি এভাবে ঠেকিয়ে দিল সিঁদুরটা। তা আমি বললাম যে হয়তো উনি ভালোর জন্যই কিছু করছেন। আমি স্টিল তখনও বুঝতে পারছি না যে এটা অন্যদিকেও যেতে পারে, মানে অন্যদিকেও যেতে পারে। এত কিছু চলছে আমার সঙ্গে, উনি বললেন একটা ছবি তুলবেন। আমি নিজে পাশে বসে ওনার সঙ্গে একটা ছবি পর্যন্ত তুললাম। আমার সঙ্গে যে দাদা ছিলেন তাকেও সেম জিনিস দেওয়া হয় এবং তিনিও সেমভাবে বিশ্বাস করতে শুরু করেছিলেন এবং তাকেও বেশ খানিকটা জিনিস দেয়, মানে আমাকে যা যা দিয়েছিল তাই তাই ওনাকেও দিয়েছিল। সামনে একটা জায়গায় যজ্ঞ হচ্ছিল, ওই যজ্ঞ থেকে ওইটা ফল আমাকে তুলে দেয়। সেক্ষেত্রে দুটো ফল আমাকে একটা আর আমার ক্যামেরাম্যানকে একটা, মানে ওই দাদাটাকে একটা দেয় এবং আমরা ওটা নিয়ে চলে আসি। এবং এই সমস্ত কিছু করার পর যখন আমরা বেরিয়ে যাই তখন আমি আর আমার মাকে ফোন করি। মাকে ফোন করে বলি মা আমাকে এরকম জিনিসপত্র দিয়েছে। তখন মা বলে তুই ওগুলো নিয়ে নিয়েছিস?
আমি বললাম যে হ্যাঁ মা, আমি তো নিয়ে নিয়েছি। বললো আমার মনে হচ্ছে না ওগুলো নেওয়া ঠিক হবে, তার কারণ এরকম মায়ের এক মানে চেনা জানা একজন ছিল, আমার দিদুনি গল্প করেছিল মাকে যে কামাখ্যায় গিয়েছিল সে, সেখান থেকে নাকি এই ধরনের জিনিসপত্র ঘরে নিয়ে এসে মানে মড়ক লেগে গেছিলো ঘরে, একের পর এক একের পর এক মানুষ মরতে থাকে, অসুস্থ হতে থাকে। তো মা ওই ঘটনাটা আমাকে যখন বলে, আমার তখন হঠাৎ করে মাথায় আসে যে না, এরকম তো হওয়ার কথা না, উনি তো আমার ভালোর জন্যই দিয়েছেন। তো ফোনটা রাখি। তা আমার এক বন্ধু আমাকে ফোন করে ওই টাইমে, তা আমি তার ফোনটা তুলে কথা বলি এবং তাকে বিষয়টা শেয়ার করি যে আমার সঙ্গে এগুলো এগুলো হয়েছে। এবং সে আমাকে বলে ওই মুহূর্তে যে তুই কেন নিয়ে নিয়েছিস ওইগুলো, ওগুলো তো ভালো নয়। আমি তখন তার সঙ্গে ঝগড়া করতে শুরু করে দিয়েছি, মানে আমার মাইন্ডটা পুরোপুরি তখন ডাইভার্ট হয়ে গেছে, বুঝতে পারছো, ডাইভার্ট হয়ে গেছে। এবং আমি তখন তাকে বলছি যে আমি নিয়েছি, বেশ করেছি, হেন করেছি তেন করেছি, অনেক তর্কাতর্কি করলাম। শেষ পর্যন্ত মায়ের সঙ্গে কথা বলার পর এবং ওই বন্ধুটার সঙ্গে কথা বলার পর গঙ্গার জলে ভাসিয়ে দিয়ে এলাম। এরপর যেটা ঘটে সেটা আরও ভয়ঙ্কর। ওই দিন সন্ধেবেলায় আমি ফিরছি, তো আমি একটু ঢাকুরিয়া লেকে গিয়েছিলাম। তো বিকেলবেলায় আমি ওখানে একটু হাঁটাচলা করবো, একটু ইয়ে করার জন্য আমি ওদিকে একটা কাজে গিয়েছিলাম, তো ওখান থেকে ফিরছিলাম, তো ঢাকুরিয়া লেকে গেছি। তা আমি আমার কয়েকজন বন্ধু বসে রয়েছে ওখানে, তা বসে ওখানে গল্প টল্প করছি এবং খানিকক্ষণ পর আমার না কেমন একটা শরীরে অস্বস্তি শুরু হয়। অস্বস্তি বলতে আমি বুঝতে পারি যে আমার মানে ভালো লাগছে এখানে, আমি থম মেরে বসে রয়েছি চুপচাপ এরমভাবে। তো তারা আমাকে বলে যে এটা হচ্ছে সেটা হচ্ছে, আমার মাথা কিন্তু ওইদিকে বারবার ঘুরছে, মানে সকালবেলা যেটা হয়েছে। ঘুরতে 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 হঠাৎ আমাকে বলে যে তোকে দেখে আমার ঠিক লাগছে না, তো চল আমরা ওখান থেকে লেক কালীবাড়ি একটু ঘুরে আসি। আমি আজও জানি না তখন আমার সঙ্গে কী এমন ঘটেছিল যেটার জন্য আমার বন্ধুবান্ধবরা আমাকে তখন ওই টাইমে বলে যে তোকে নিয়ে লেক কালীবাড়ি যাব। তো আমরা একটা গাড়িতে ছিলাম, তো আমরা গাড়িটা ঘুরিয়ে যখন লেক কালীবাড়ির দিকে যাচ্ছি, সেই টাইমে আমরা যখন লেক কালীবাড়ির কাছে যাই, বিশ্বাস করবে না, মানে তোমাদের সঙ্গে শেয়ার করছি বলে, আমি গাড়ির মধ্যে বসে আছি, আমার বন্ধুরা বলে তুই কিন্তু নামবি না গাড়ি থেকে। এবং সবথেকে সারপ্রাইজিংলি যে সময় আমি গাড়িতে যাচ্ছি সেই সময় গাড়িতে বসে থাকাকালীন আমি অনুভব করছি, আমি গাড়ির সামনের সিটে বসেছিলাম, আমি অনুভব করছি পিছনের সিটে কেউ বসে রয়েছে এবং যাকে শুধুমাত্র আমি ফিল করতে পারছি, শুধুমাত্র আমি। শরীরটা আমার প্রচণ্ড অস্বস্তিকর লাগছে। আমি নিজে লেক কালীবাড়ি খুব যেতে ভালোবাসি। আমি সেদিনকে সন্ধেবেলায় আমার গাড়িতে থাকা বন্ধুবান্ধবদেরকে বলছি যে না, আমি যাব না, আমি যাব না লেক কালীবাড়ি। এবার ওরা তখন ডাউট করে যে না, বিষয়টা আমার ঠেকছে না ভালো, যেহেতু সকালে ওরা ওই ঘটনাটা শুনেছে। এরপর ওরা লেক কালীবাড়ির দিকে যখন যায় আমাকে বলে তুই গাড়ি থেকে নামবি না, তুই গাড়িতে বস। বিশ্বাস করো আমি আজ অবধি ওই সিন ভুলবো না, যেখানে আমার বন্ধু আমাকে গাড়িতে আটকে দিয়ে দেখতে গেছে যে ওখানে পুজোটা কখন হবে বা কী না অবস্থা রয়েছে সমস্ত কিছু। আমি তখন গাড়ির মধ্যে বসে সেই সময় আমি মানে কী করবো বুঝতে পারছি না, হঠাৎ করে খুব কষ্ট হচ্ছে, গরম লাগছে, ঘাম বেরোচ্ছে, মানে আনইজি ফিল হচ্ছে একটা, বেরোতে চাইছি, ভয় লাগছে, মনে হচ্ছে গাড়ির পিছনে কেউ বসে রয়েছে। সেই সময় আমার চোখটা যায় লুকিং গ্লাসের দিকে এবং লুকিং গ্লাসের দিকে যখনই আমি দেখি পিছনে কেউ একজন বসে আছে।
সাদা অবয়ব, বাট আমি তার মানে ফিগার আউট করতে পারিনি। জাস্ট আমি তার মানে শরীরটা মানে মাথা থেকে পা পর্যন্ত ওইটুকুই বুঝতে পারি যে কেউ একজন বসে আছে। ওটা দেখার পর না আমার জাস্ট শরীরটা মানে চাং করে ওঠে, মানে ফাট করে ওঠে যে আমি কী দেখলাম এটা। প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম, প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম। এরপর আমি মানে মুখ থেকে কোনো শব্দ আমি বের করতে পারছিলাম না। বারবার আমি বলছিলাম যে মানে কিছু একটা করতে হবে যাতে আমি গাড়ি থেকে নামতে পারি সেই সময়। এবং সেই সময় আমি গাড়ি থেকে নামার চেষ্টা করছিলাম, কিন্তু কোনোভাবে নামতে আমি পারছিলাম না। সরি, একটা কল এসেছিলো তাই। এবার আমি তখন বন্ধুটাকে ডাকার চেষ্টা করি, কিন্তু আমি যে গাড়িটা খুলে গেলেই যে আমি ওইদিকে চলে যেতে পারবো সেটুকু আমার মাথা কাজ করছে না। এইরকম একটা সিচুয়েশান আমার বন্ধু ওখানে আসে এবং আসার পর আমি বন্ধুটাকে বলি মানে কী হয়েছে আমি সেটুকু পর্যন্ত শেয়ার করতে পারছিলাম না, খালি উম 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 এরকমভাবে আমি রিয়্যাক্ট করছিলাম। তখন আমাকে ও বলছে যে কী হয়েছে, কী হয়েছে তোর, কী হয়েছে, আমাকে সেটা বল, আমাকে সেটা বল। তা এবার এরকম একটা সিচুয়েশান দেখে আমার মা তখন আমাকে ফোন করে। মা তখন কিছু জানে না, এমনি ফোন করেছে কখন বাড়ি ফিরবি বলে। আমি তো ফোনটা রিসিভ করি, ফোনটা রিসিভ করে সমস্ত বিষয় বলার চেষ্টা করি, কিন্তু কোনোভাবে মুখ থেকে আমার কোনো শব্দ বেরোচ্ছিল না। এবং বেশ খানিকক্ষণ পর আমার বন্ধুবান্ধব যারা ছিল তারা বুঝতে পারে যে সামথিং রং, তারা কিছুটা বুঝতে পারে যে আমার সঙ্গে যেটা ঘটছে বা আমি আমার মধ্যে নেই, আমার সঙ্গে হয়তো কেউ কিছু করার চেষ্টা করছে। তো ওরা তখন কী করে, আমার সঙ্গে কথা বলে এবং আমি প্রচণ্ড জোরে চিৎকার করে কাঁদছিলাম এবং রাস্তা দিয়ে যখন লোকজন যাচ্ছে তারা ভাবছে গাড়ির মধ্যে কী হয়েছে। এত জোরে জোরে কাঁদছি আমি আমার লাইফে মানে এরকম এত জোরে কোনোদিনও কাঁদিনি। বা আমার কথা বলার টোন, হাসির টোন, মানে এটা ওদের কথায় হাসির টোন, কথা বলার টোন সবটা অন্যরকম লাগছিল, গলার ভয়েস ডুয়েলভাবে কাজ করছিল। মানে আমি আবার একসময় হাসছি, আমি আবার কাঁদছি, আমি আমার নিজের গলাতে কথা বলছি, আমি আবার অন্যের গলায় কথা বলছি। এটা শোনার পর সত্যি আমার পরে ইয়ে লেগেছিলো যে না, মানে সত্যি কথা বলতে মানে কী যে হয়েছিল আমি সত্যি নিজেও আজও জানি না। এরপর ওরা কী করে, গাড়ির কাঁচ নামিয়ে দেয় এবং জোরে হনুমান চালিসা গাড়িতে চালিয়ে দেয়। হনুমান চালিসা গাড়িতে যখন চলছিল, তারপর নাকি বেশ খানিকক্ষণ পর আমি ঠিকঠাকভাবে নিজের জায়গায় ফেরত এলাম। এখন আমার গায়ে কাটা দিচ্ছে বলতে গিয়ে, গা হাত পা ট্রিমেন্ডাস জ্বালা করছে। আমি ওদেরকে বলছি আমার গা জ্বালা করছে, গা জ্বালা করছে, আমার গা জ্বালা করছে, প্লিজ তোরা গাড়ির কাঁচ নামা, গাড়িতে এসি চালা, এরকম বলছে। ওরা তখন ভাবছে যে এরকম কেন করছে একটা মানুষ। তারপর ওরা এসি চালিয়ে, ফ্যান চালিয়ে, গাড়ির মধ্যে কাঁচ নামিয়ে হনুমান চালিসা চালালো। হনুমান চালিসা চালানো মিনিট 15 পর মানে আমি আবার নিজের জায়গায় ফেরত এলাম। আমি আবার নিজের ইয়েতে ফেরত আসার পর যখন বাড়ি যাচ্ছি, বাড়ি এসে দেখলাম থাই, পিঠ সমস্ত জায়গায় আঁচড় দেওয়া, মানে ছিলে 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 গেছে। যে জায়গায় আমি বারবার বলছিলাম যে আমার গরম লাগছে, পিঠে গরম লাগছে, থাইতে জ্বালা করছে, গায়ে জ্বালা করছে, পেটে জ্বালা করছে, তো বাড়ি এসে দেখলাম ঠিক যে যে জায়গাগুলো আমার জ্বালা করছে সেই সেই জায়গাগুলো আমার এরমভাবে লাল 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 হয়ে গেছে, আঁচড় দেওয়া সেই রকম। মানে এটা মানে কী বলবো, এটা মানে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে এটা কী হতে পারে বা এটা কেন হলো। সকালবেলা ওই ঘটনার পর বিকেলবেলা, এটা সেদিনকে রাতের ঘটনা। এরপর থেকে যেটা শুরু হলো ওটা আরও ভয়ঙ্কর। আমি আমি তারপর কয়েক মাস, প্রায় 3 থেকে 4 মাস আমি একা ঘুমোতে পারতাম না। কীরকম হতো, শুধুমাত্র আমার ওই ইয়েটা মনে পড়তো, মানে শুধু ছবিটা মনে পড়তো। যেদিন এই ঘটনাটা তোমাদের সঙ্গে বললাম, সেদিনকে কি করে এই ঝামেলাটা হলো, মানে কেন বললো আমার বন্ধুবান্ধবরা যে আমি তোকে ইয়েতে নিয়ে যাই, লেক কালীবাড়ি নিয়ে যাই, কারণ যে তান্ত্রিকটার সঙ্গে আমি ছবিটা তুলেছিলাম সেই তান্ত্রিকটার ছবিটা আমার বন্ধুবান্ধবরা যখন দেখে, আমি যখন দেখাই, তখন ওরা বললো এইসব ছবি কেউ রাখে নাকি ফোনে, ডিলিট কর। তো আমি ওই টাইম ওদের ওপর ভীষণভাবে চিৎকার করি যে না, আমি ডিলিট করবো না, কেন আমি ডিলিট করবো, আমাকে এটা রাখতে হবে, এটা আমাকে রাখতেই হবে, এরকমভাবে রিয়াক্ট করি। এবং ওরা তখন বুঝতে পারে যে না, বিষয়টা অন্যরকম যাচ্ছে, ডিলিট করতেই হবে। এবং যে টাইমে ওরা ডিলিট করতে যায় তখন আমার সঙ্গে ওদের ঝামেলা লাগে এবং ফোন কাড়ামাড়ি হয়ে যায় এবং একটা খুব বাজে সিচুয়েশানের দিকে চলে যায়। সেম জিনিসটা ওরা লেককালী বাড়িতে যখন এসে আমাকে গাড়িতে বসিয়ে যাচ্ছিলো তখন আমার মোবাইলটা নিয়ে গেল এবং আমি আবারও তাদের সঙ্গে ঝামেলাটা করি যে না, আমাকে ওই ছবিটা রাখতে হবে, আমার ওই তান্ত্রিককে প্রয়োজন, আমি ওর ছবিটা রাখবো, আমি ওর ছবিটা দেখবো। যখন এই সমস্ত কিছু চলছে তখন আমার বন্ধুরা সত্যি বোঝে যে না, ওকে এই ছবিটা রাখা মানে ওর ফোনে ঠিক হবে না, আর ও কেনই বা এরকম আচরণ করছে, একটা ছবি তো। তারপরের যে এক্সপিরিয়েন্সটা গত কয়েক মাস, সেটা আরও ভয়ঙ্কর। মানে আমি রাতের বেলা ঘুমোতে পারতাম না, তারপর তো এক সপ্তাহ এরকম হয়েছিল, মানে লোহা বা হনুমান চালিসা না শুনে আমি শুতে পারতাম না। আমার সবসময় মনে হতো যে আমার সঙ্গে কেউ যেন সবসময় চলছে। আমি আমার অফিসে মেকআপ রুমে বসে রয়েছি, আমার সঙ্গে মনে হচ্ছে কেউ যেন কথা বলার চেষ্টা করছে, মনে হচ্ছে কেউ যেন তাকিয়ে রয়েছে আমার দিকে। আমি রাত্রিবেলা ঘুমোতে পারতাম না, মাঝে মধ্যে ঘুম থেকে উঠে যেতাম, উঠে বসে আছি, মনে হচ্ছে কেউ যেন আমার দিকে স্টিল তাকিয়ে রয়েছে, একা বাথরুম যেতে পারতাম না। মানে এত খারাপ খারাপ কিছু হচ্ছে। এবং হতে হতে না আমার চোখের তলায় ডার্ক সার্কেল পড়তে শুরু করে। আমি কারোর সঙ্গে কথা বলতে পারছিলাম না, মনে হচ্ছিলো আমার সমস্ত যেন সোর্স নষ্ট হয়ে যাচ্ছে, আমার কোনো মানুষকে ভালো লাগতো না। এবং আমার শুধু মনে হতো আমি যেন একলা বসে থাকি, মানে সমস্ত বলে না কানেকশান থেকে মনে হচ্ছে দূরে সরিয়ে রাখি নিজেকে, একলা থম মেরে বসে থাকতাম এরকমভাবে। বা কোনো কিছু ভালো খাবার দাবার খেতে ইচ্ছা করতো না, ভালো গান শুনতে ইচ্ছা করতো না, কিছু কিনতে যেতে ভালো লাগতো না। সবসময় মনে হতো যে আমি যেন একা থাকি, মানে একা থাকলে মনে হতো না ঠিক আছে I am good. এই জিনিসটা বেশ কয়েক মাস চলতে থাকে। এবং তারপর আমার দিদুন মারা যায় কয়েক মাসের মাথায়। তো দিদুনের শ্রাদ্ধের কাজের দিন আমি সন্ধেবেলা বাড়ি এসেছি, সেম জিনিসটা আমার ফিল হয় যেদিন ওই সন্ধেবেলায় ঢাকুরিয়া লেকে যে ঘটনাটা ঘটেছিল সেই রকম সেম মনে হলো আমি যেন কাউকে ফিল করতে পারলাম, মানে মানে ঘোরের মধ্যে আমি বিষয়টা যে সেদিনকে আমার সঙ্গে কি হয়েছিল, সেদিনকে আমার সঙ্গে ওই তান্ত্রিকটার আই কন্ট্যাক্টে কী হয়েছিল, বা তান্ত্রিকটা আমাকে কোনোভাবে হিপনোটাইজ করে আমার কাছে কিছু নেওয়ার চেষ্টা করছিল কি না। তার কারণ আমি ওই দিনকের পর যতবার আমি বাড়ি এসেছি রাতে ঘুমোতে পারতাম না, এটার জন্যই তান্ত্রিকটার মুখটা আমার কাছে বারবার ভাসতো। মনে হতো যেন কিছু একটা মানে সে চাইছে আমার থেকে, কিছু একটা যেন আমার পাশে ঘুরছে সবসময় সবসময়, এটা আমার মনে হতো। ভয়ে কাটলো আস্তে আস্তে তন্ত্র, আমি ওগুলো থেকে ভাবনা চিন্তা বন্ধ করলাম। জানি না আমি কেন ওই দিনকে হলো বা কে ছিল, ওই দিনকে সন্ধেবেলায় গাড়িতে আমাদের সাথে ঢাকুরিয়া লেক থেকে বেরোনোর পর বা গঙ্গাসাগর যে মেলা হচ্ছিল ওইখানটায় কি হলো তান্ত্রিকটার সঙ্গে, মানে আমার সত্যিই জানা নেই। কিন্তু জানো তোমরা, তন্ত্র সাধনায় বলে যদি কোনো কুমারী মেয়েকে তারা দিতে পারে, উৎসর্গ করতে পারে, তাহলে কিন্তু মানে তাদের তন্ত্র সাধনায় অনেক বড় সিদ্ধি লাভ হয়। তাই আমি জানি না তারা আদৌ আরও কতজনের সঙ্গে এরকম কাজ করে বেড়াচ্ছে বা আমার সঙ্গে বা সেদিনকে কী হয়েছিল। মানে হুটহাট করে কোনো তান্ত্রিকের কাছে যেও না, তান্ত্রিক বলো জ্যোতিষী বলো, এদের কাছে যাওয়া মানে নিজের সমস্ত কিছু উগরে ফেলে দেওয়া। তোমার সব কিছু তারা জানতে পারবে। তো তারা যদি ভালো হয় তাহলে তো ভালো, আর যদি তোমার ক্ষতি করার থাকে তাহলে তোমরা এইরকমভাবেই জিনিসপত্র দেখতে পাবে, যেটা আমার সঙ্গে হয়তো ঘটেছিল। তো খুব সাবধান। আমি চেষ্টা করবো যদি ওই ক্লিপিংসটা পাওয়া যায়, ওই দিন সন্ধ্যেবেলার ক্লিপিংসটা, তাহলে আমি এখানে অ্যাড করে দেবো ভিডিওর লাস্টে বা ভিডিওর কোনো একটা জায়গায়।
বল কি হয়েছে?
আমাকে আঘাত করতে হবে। যতক্ষণ না আমি নিজের গা থেকে রক্ত বের করবো ততক্ষণ পর্যন্ত আমার শরীর শান্ত হবে না।
কি আর কি মারছিস ভাই?
যতক্ষণ না রক্ত বেরোবে আমার শরীর শান্ত হবে না। নিজেকে আঘাত করতে হবে নখ দিয়ে। শরীর আমার শান্ত হচ্ছে না। শরীর আমার অসুস্থ।
তো তোমরা আজকে জানিও যে তোমাদের এই ভিডিওটা দেখে কেমন লাগলো এবং তোমাদের কি মনে হচ্ছে, মানে ওই দিনকে কে ছিল বা ওই তান্ত্রিকটার ইন্টেনশনই বা কী ছিল, যদি তোমরা জানো বা যদি তোমরা কেউ যদি এইসব বিষয়ে পড়াশোনা করো, প্লিজ আমাকে জানিও। নিজের অভিজ্ঞতার কথা আমি শেয়ার করলাম তোমাদের সঙ্গে। প্রত্যেকে সাবধানে থেকো, সুস্থ থাকো, সচেতন থেকো, সব থেকে বড় কথা। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিও। টাটা।